আসসালামু আলাইকুম, আমি ইউটিউবার Abdullah Bin Momin। তো অনেকের বাসায় সব কোম্পানির রিমোট আছে যে অনেক তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় অথবা অনেক বছর পরও নষ্ট হয়ে যায়। তো আমাদের এই রিমোটটা পুরোটাই সুইচ নষ্ট। এই যে আমরা চাপ দিয়ে দেখছি তাও হচ্ছে না, এই যে ক্যামেরা মাইক্রোলেন্সেও আমরা দেখছি তাও হচ্ছে না, লাইট জ্বলছে না। তো এগুলো হচ্ছে কিভাবে করে 2 মিনিটে ঠিক করবেন, যে কোনো কোম্পানির রিমোট নষ্ট হলে কিভাবে করে 2 মিনিটে ঠিক করবেন, তো চলুন আমরা দেখি। আমার এই রিমোটের পুরা সুইচগুলোই নষ্ট, তো এই রিমোট আমি হচ্ছে এখনই ঠিক করব। তো আপনার বাসায় কেচি না থাকলে তাহলে আপনারা এই প্লাস্টার দিয়েও করতে পারেন, কেচি অথবা প্লাস্টার যে কোনো একটা দিয়েই করতে পারেন। তো প্রথমে রিমোটের এই সাইড থেকে খুলতে হবে, অথবা যে সাইড থেকে খোলা সহজ সেই সাইড দিয়েই খুলতে হবে। তো এগুলো আস্তে আস্তে করে খুলতে হবে সাইড সাইড দিয়ে। তো আমরা ভিডিওটি দেখতে থাকুন। তারপর যেদিক দিয়ে খোলা হয়েছে ওদিক দিয়ে এভাবে করে একটু এরকমভাবে যেতে হবে, মানে ঢুকিয়ে তারপর এরকম করে যেতে হবে। তারপর এরকম একটু ঘোরাতেও হবে ভালো করে বসা, ভালো করে কেচি বসা, তারপর এরকম করে ঘোরাতেও হবে। তারপর হচ্ছে মাদারবোর্ড ওই নীল, তারপর ওইটা সহ খুলতে হবে। তো আমাদের মেনটা হচ্ছে সুইচগুলো। তো এবার হচ্ছে ডেয়ারি মিল্ক চকলেটের প্যাকেটের ভিতরে ওইরকম একটি গোল্ডেন প্যাকেট থাকে। তো ওই গোল্ডেন প্যাকেটে এরকম একটু কুচি করে তারপর ভালো করে থেতো করে তারপর হচ্ছে রিমোটের সুইচগুলোতে দিতে হবে। যে যে সুইচ কাজ করে না সেগুলো সুইচে দিতে হবে, নষ্ট সুইচগুলোতে দিতে হবে। তো আমার হচ্ছে এগুলো সুইচ কাজ করতো না, যেমন এই সুইচ কাজ করে না, তার জন্য এখানে একটা গোল্ডেন পেপার দিলাম, তারপর ওই অন্য সাইডেও দিলাম। এবার আমরা সব জায়গায় দিব।
তারপর হচ্ছে রিমোটের পিছন সাইডটা আমরা লাগিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন আমরা এবার লাগাচ্ছি। তো এটাও কিন্তু আলতোভাবে একটা একটা করে কিন্তু আস্তে আস্তে লাগাতে হবে, বেশি তাড়াহুড়া করা যাবে না। এই যে আমরা আস্তে আস্তে সব জায়গায় এভাবে করে লাগাচ্ছি। তো আপনারাও ঠিক চেষ্টা করবেন যে ভালোভাবে একটু শক্ত করে লাগাতে, তবে আস্তে আস্তে চেষ্টা করবেন। এটি আপনি যে কোনো কোম্পানির নষ্ট রিমোট ঠিক করতে পারবেন এরকম 2 মিনিটে। এই যে এবার রিমোটে ব্যাটারি লাগিয়েছি, তারপর হচ্ছে দেখাবো ক্যামেরা মাইক্রোলেন্সে। এই যে জ্বলছে লাইট, কিন্তু অবশ্যই জ্বলছে। যেগুলো যেগুলো নষ্ট ছিল, যেগুলাতে আমি গোল্ডেন পেপার দিয়েছি, সেগুলাতে চাপ দেওয়ার পর কিন্তু অবশ্যই জ্বলছে। তো এবার হচ্ছে টিভিতে আপনাদেরকে দেখাবো। এই যে পাওয়ার অন, এটাতে চাপ দিলাম, কিছুক্ষণ অপেক্ষা করুন, এই যে অন হয়ে গেল। তার ভিডিওটি উপকারে আসলে ফলো এবং সাবস্ক্রাইব করবেন অথবা কমেন্ট করে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।